ইংরাজি শব্দে যদি ওএক্স থাকে তাহলে তার উচ্চারণটা কীভাবে হবে সেই নিয়েই আমরা আজকে এই ভিডিওটি আলোচনা করব। ওএক্স থাকলে তার উচ্চারণ হবে অক্স। এই ওএক্স যোগে ইংরাজির হাজারো শব্দের উদাহরণ হলো যেমন B O X box, box, B O X box, C O X cox, cox. O X এর উচ্চারণ হলো অক্স, অক্স। C O X cox, D O X dox, D O X dox, F O X fox, F O X fox. তারপরে যদি এইচ ও এক্স আসে তাহলে তার উচ্চারণ হবে হ যোগে hawks, hawks, H O X hawks, J O X jocks, J O X jocks, L O X ল যোগে উচ্চারণ হবে লক্স, ল যুক্ত অক্স অতএব locks, P O X pox, P O X pox, P সমান প অতএব P O X pox, R O X র যোগে rocks, R O X rocks, T O X tox, tox, ট যোগে tox, V O X vox, V O X vox. অতএব যদি ইংরেজিতে ও এক্স থাকে তাহলে অক্স দিয়ে আমরা হাজারো শব্দের উচ্চারণ করতে পারি।